মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী, এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আপনারা অবশ্যই অবগত আছেন, হজ্জের মৌসুম চলতেছে। গোটা পৃথিবীর বিভিন্ন দিক থেকে হজ পালনের জন্যে মাক্কাতুল মোকাররমা বালদাতুন তৈয়বা উপস্থিত হচ্ছেন হাজিগণ, আল মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হচ্ছেন হাজিগণ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে হজ্জের একটি মৌসুম আছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ্জের একটি মৌসুম আছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, হজ্জের মৌসুম কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হজ্জের মৌসুম হচ্ছে শাওয়াল, জিলকদ আও জিলহজ, এই তিন মাস হজ্জের মৌসুম। হজ্জের মৌসুম এজন্য বলা হয় যে এই তিনটি মাস হজ্জের আলোচনা হয়, হজ পালনের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়, হজ্জে যাওয়ার জন্যে সর্বোপরি প্রস্তুতি গ্রহণ করা হয়। হজ কিভাবে করতে হবে তা জানার জন্যে মানুষের মধ্যে একটা বিরাট কৌতূহল তৈরি হয়। হজ কিভাবে করতে হবে এটি জানার জন্যে মানুষের মধ্যে একটা বিরাট একটা ভালোবাসা, একটা সম্প্রীতি তৈরি হয় যে হজ একটি এমন আমল যে আমলটি আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল করেছেন শুধু তাদের জন্যে যারা আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ধনসম্পদ দিয়েছেন, অনেক সম্পদের মালিক করে দিয়েছেন তাদের জন্যে। এবার আসুন, হজ আমাদের এই শব্দটি সকলের কাছে প্রিয় এবং পরিচিতি। আমরা ছোট থেকে বড়, আমরা নারী থেকে পুরুষ সকলেই জানি যে হজ একটি বিরাট একটা ইবাদতের নাম। হজ্জের একটি মৌসুম আছে, সেটিও আমরা জানি। তো হজ শব্দের অর্থ কি এটি আমরা অনেকেই জানি না। এ হজ এটি আরবি শব্দ। ইসলামী শরীয়তের পরিভাষায় এ হজ যেই শব্দটি তার লাভি অর্থ হচ্ছে ইচ্ছে করা। হজ শব্দের অর্থই হচ্ছে ইচ্ছে করা। আর ইসলামী শরীয়তের পরিভাষায় তার আবিধানিক অর্থ হচ্ছে নির্ধারিত সময়ে নির্দিষ্ট তারিখে বাইতুল্লাহ জিয়ারত সহ উকুফে আরফা, উকুফে মুজদালিফা, জামরায় কঙ্কর নিক্ষেপ, মিনায় অবস্থান, সাফা মারওয়া সাই, চুল মন্টানু, শয়তানকে কঙ্কর নিক্ষেপের মাধ্যমে এ হজ অনুষ্ঠিত হয়। সুতরাং আসুন হজকে জানি, হজকে বুঝি। হজ কোথায় থেকে এসেছে? আসলে এটি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। এটি আদম আলাইহিস সালাম তিনি হজ করেছেন, নুহু আলাইহিস সালাম তিনি হজ করেছেন। অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত হজ্জের নিয়ম পদ্ধতি ছিল এক ধরনের। আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন হুকুম হলো তার উপরে বাইতুল্লাহ নির্মাণ করার জন্যে, এই বাইতুল্লাহ যখন নির্মাণ করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, হে আল্লাহ, বাইতুল্লাহ নির্মাণ হলো, এখন আমি কি করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম ওয়াযিন ফিন নাস ফিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম ডেকে বলে, মাবুদ গো, এখানে বাইতুল্লাহ নির্মাণ হলো, খানে কাবা নির্মাণ হলো, মাবুদ গো, এটি জনমানবহীন এলাকা, পাহাড় আর পাহাড়ে ঘেরা এই জমিন, এখানে কোনো মানুষ নাই, জনমানবহীন এলাকা, কোথায় থেকে এখানে মানুষ আসবে? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার ডিউটি পালন করো আর আমি আমার ডিউটি পালন করব। ইব্রাহিম, শুধু তোমার কাজ হচ্ছে তুমি মানুষকে ওয়াযিন ফিন্নাস, গোটা মানুষকে হজ্জের দাওয়াত দাও। তুমি যখন দাওয়াত দিবে আর তোমার দাওয়াত পৌঁছানোর জিম্মাদারি আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহ নির্মাণ করার পরে অবশিষ্ট কিছু পাথর রয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এই পাথরগুলি তুমি নিক্ষেপ করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমার ছোট হাত, আমি এই পাথরগুলি নিক্ষেপ করি বা কতটুকু নিতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তুমি তোমার ডিউটি পালন করো, তুমি অবশিষ্ট পাথরগুলি নিক্ষেপ করো। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে এই ছোট ছোট পাথরগুলি উড়িয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই ছোট্ট ছোট্ট পাথরগুলো গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিলেন। যেখানে এই পাথরগুলি পড়েছে সেখানে একটি মসজিদ নির্মাণ হয়েছে এবং এখনও পর্যন্ত যেখানে নির্মাণ হয় নাই, কিয়ামত পর্যন্ত সেখানে একটি মসজিদ নির্মাণ হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে মসজিদ আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে বাইতুল্লাহ, এটি আল্লাহর ঘর। ওই বাইতুল্লাহ হারমাইন শরীফাইন আল মাক্কাতুল মুকাররমাতু বালদাতুন তয়্যিবা, যেই পবিত্র মক্কা শহরে যে বাইতুল্লাহ রয়েছে, আল্লাহর ঘর রয়েছে, সেটির অংশই হচ্ছে যেখানে আমরা ঢাকা শহর যারা আছি, যে বাংলাদেশের যে যে প্রান্তে আছি, তারপরে ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, বা সেই বহুদূর দূরান্তে আমেরিকা বলেন, কানাডা বলেন, জাপান বলেন, জার্মান বলেন, ইউরোপের, আফ্রিকার, যেখানে বলেন যে এই পাথর যেখানেই পড়েছে সেখানেই কেয়ামতের আগে সেখানে মসজিদ নির্মাণ হবে। সিদ্ধান্ত হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে। এবার আসুন হজ কাদের ভাগ্যে হবে। দেখেন আমাদের সমাজে বহু মানুষ আছে, শত শত কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, সম্পদের অভাব নাই, অনেক সম্পদ, কিন্তু খবর নিয়ে দেখেন হজ তার ভাগ্যে এখনও হয় নাই। কেন হয় নাই? যে হজ শব্দের শাব্দিক অর্থই হচ্ছে ইচ্ছে করা। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইচ্ছা পোষণ করবে, বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইচ্ছে করবে, তো আল্লাহ তাআলা বান্দার জন্য এই হজকে সহজ করে দেবে। আরেকটি কথা হচ্ছে এই, যখন রোহ জগতে আমরা ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যখন বলেছেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন একদল রোহ এ কথা বলেছিল, কলু বালা, কলু বালা, নাম, অবশ্যই আপনি রব। সেদিন আল্লাহ রব্বুল আলামিন এই তালবিয়া শুনিয়েছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রোহ জগতে যখন এই পেশ করা হলো, সর্বপ্রথম যারা এই তালবিয়ার জবাবে বলেছিলেন, এরা যদি পৃথিবীতে গরিব হয়, এরা যদি পৃথিবীতে দরিদ্র হয়, অনাথ হয়, টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই, কিন্তু সেদিন তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এ হাজিরা দিয়েছেন আর বলেছেন কলু ভালা, বলেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই যে বলেছেন, হাজিরা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই মৃত্যুর পূর্বে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক আল্লাহ পাক দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক তার জন্য সহজ করে দিবেন, কারণ সে হাজিরা দিয়ে এসেছেন। এরপরে দ্বিতীয়বার যখন আল্লাহ রব্বুল আলামিন এই পেশ করলেন, দ্বিতীয়বার যারা বলেছেন এরাও হজ্জে মাকবুল নসিব হবে, হজ করার তৌফিক হবে। সেই দিন রোহ জগতে যখন আমরা আল্লাহকে বলেছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, একটা মানুষ যদি, একটা পুরুষ হোক আর নারী হোক, সে যদি একবার বলে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সে ব্যক্তি একবার হজ্জে যাবে। সে যদি দুইবার বলে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সে ব্যক্তি দুইবার হজ করবে। সে যদি তৃতীয়বার বলে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সে তিনবার হজ করবে। এইভাবে করে যতবার আল্লাহ রব্বুল আলামিনকে এই তালবিয়া শুনিয়েছিলেন ততবার তার কিসমতে হজ নসিব হয়ে যাবে। সেটি আল্লাহ করবেন, এখানে আমাদের টেনশন করার কিচ্ছু নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই বিরতিতে যাচ্ছি, বিরতির পরে বাকি আলোচনা নিয়ে ফিরে আসব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে, হাজার হাজার কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, হজ্জে মাবরুর নসিব হয় না, বাইতুল্লাহ জিয়ারত করার কিসমত হয় না, সেই আরফার ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক হয় না, মুজদালিফায় যাওয়ার তৌফিক হয় না, সেখানে সেই জামরাতে কঙ্কর নিক্ষেপ করার তৌফিক হয় না, সাফা মারওয়া সাই করার তৌফিক হয় না, বাইতুল্লাহ যেখানে আল্লাহর ঘর সেই বাইতুল্লাহ তাওয়াফ করার সুযোগ হয় না, হাজারে আসওয়াতে চুমু খাওয়ার তৌফিক হয় না, মাকাম ইব্রাহিমে নামাজ পড়ার তৌফিক হয় না, মিজাবে রহমতে দোয়া করার তৌফিক হয় না, মুলতাজামামা হাত রেখে দোয়া করার তৌফিক হয় না, কাবার হাতিমে নামাজ পড়ার তৌফিক হয় না। এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য স্পেশাল নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই জীবনের এই সুযোগটুকুন করে দেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে এখন থেকে এই দোয়া করব। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা দোয়া করবে, হে আল্লাহ, মৃত্যু আমাদের অনেক নিকটবর্তী, একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ব, মৃত্যুর সেই পালকি আমাকে নিয়ে যাবে সেই কবরের দিকে। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করব। আয় আল্লাহ তাআলা, মৃত্যুর কাফনের কাপন আমার শরীরে জড়িয়ে পড়বে, শরীরকে বেষ্টনী দিয়ে পালকিতে করে কবরের দিকে আমাকে নিয়ে যাবে। মাবুদ গো, কাফনের কাপন পরার আগে আল্লাহ তুমি দয়া করে মায়া করে এহরামের কাপড় পরার তৌফিক তুমি দিয়ে দাও। এইভাবে করে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চোখের পানিগুলি ছেড়ে দিবে। আর বান্দা যখন চোখের পানিগুলি ছেড়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য হজ সহজ করে দিবে। এটি আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নিয়ামত। এটি আমি বারবারও বিভিন্ন মাহফিলে কথা বলে থাকি, মসজিদের বয়ানের মধ্যে কথা বলে থাকি, বিভিন্ন সেমিনারে কথা বলে থাকি যে হজ এটি আপনি ইচ্ছে করলেই করতে পারবেন না, এটি আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যদি সহজ করে দেন তাহলেই বান্দার জন্য সহজ হয়ে যাবে। আসুন এই হজ্জের মৌসুমের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হে নবী, আপনি বলে দিন, গোটা বিশ্ববাসীকে এই কথা বলে দিন, হজ্জের মৌসুম গোটা বিশ্ব মানুষের জন্য রয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবীজি গো, হজ্জের মৌসুম কোনগুলো? দেখেন, আমাদের দেশে যখন শীতের মৌসুম আসে, শীতের মৌসুম যখন আসে, আমরা মায়ের কাছে বাবার কাছে যখন ঢাকা শহর থেকে যাই, তো মা এই শীতের মৌসুমে কত সুন্দর এরকম নান্দনিক খাবার মা আমাদেরকে খাওয়ান, পিঠা, বিভিন্ন হরেক রকমের পিঠা। মাকে জিজ্ঞেস করলে বলেন যে মা, গরমের মৌসুমে এগুলি খাওয়ানো হয় না, শীতের মৌসুমে এই পিঠাগুলো আমাদের জন্য আপনি সুন্দর করে তৈরি করেন, কারণটা কি? মা কি বলেন? মা জবাবে এই কথাই বলেন, এখন পিঠা খাওয়ার মৌসুম, এখন ইত্যাদি এই সমস্ত জিনিসগুলি খাওয়ার মৌসুম। আসলেই হজ্জের মৌসুম একটা রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ্জের মৌসুম হচ্ছে 12টি মাসের মধ্যে 3টি মাস। আমাদেরকে মনে রাখতে হবে এই 3টি মাস হজ্জের মৌসুম। হজ্জের মৌসুম হচ্ছে শাওয়াল, জিলকদ, জিলহজ। এই 3টি মাস যখন গোটা বিশ্ব মানবতার দুয়ারে উপস্থিত হয়, তখন মানুষগুলি হজ্জে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, হজকে জানার জন্য প্রস্তুতি গ্রহণ করে, হজকে বোঝার জন্য প্রস্তুতি গ্রহণ করে, বাইতুল্লাহ জিয়ারতের জন্যে তার হৃদয়টা বারবার কেঁদে ওঠে। সেই মদিনাতুল মুনাওয়ারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে জান্নাত জিয়ারত করার জন্যে সে পাগলের মতো হয়ে যায়। এটি হজ্জের মৌসুম। যে হজ্জের মৌসুম যখন আমাদের সামনে উপস্থিত হয়েছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান যেহেতু মুভি বাংলা টেলিভিশন প্রতিদিনের জন্য করেছেন, প্রতিদিন এই প্রোগ্রামটি আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা নিয়মিত এই প্রোগ্রামটি দেখবেন এবং সমসাময়িক যা আপনাদের দরকার এই প্রোগ্রাম থেকে আপনারা পাবেন। যেহেতু হজ্জের মৌসুম, আমরা হজ্জের সমস্ত মাসআলা মাসাইল আমরা এই প্রোগ্রাম থেকে আপনাদের উদ্দেশ্যে আমরা উপঢৌকন হিসাবে উপস্থাপন করব। আপনারা নিয়মিত যখন দেখবেন যে আজকে হজ্জের যে প্রারম্ভিক আমরা আলোচনা করেছি, দ্বিতীয় পর্বে এইভাবে আসবে যে হজ কত প্রকার, হজ্জের প্রকারগুলো কি, হজ্জের ফরজ কয়টি, হজ্জের ওয়াজিব কয়টি, হজ কিভাবে করতে হবে, হজ কিভাবে জানতে হবে, হজ কিভাবে করলে পরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আর হজ কেন করতে হবে, এই বিষয়গুলো আমরা এই মুভি বাংলা টেলিভিশনের মাধ্যমে কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। হজ, এটি আমাদের দেশে একটি কথা আছে যে এটি বারবারই প্রশ্ন করেন হুজুর, যে একবার হজ করলে পরে হাজি সাহেব, দ্বিতীয়বার হজ করলে পরে আলহাজ, এই কথাগুলির মধ্যে পার্থক্য কি? ভাই, অবশ্যই পার্থক্য আছে। আসলে আল হাজ্জু আশহুরুম মালুমাত, এরপরে আল্লাহ বলছেন ওয়াআযযিন ফিন্নাস ফিল হাজ্জি ইয়াতুকা রিজালাউ ওয়া আলা কুল্লি দামিরিজাতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রব্বুল আলামিন বলছেন হজ শব্দটি দুই কেরাতে পড়া যায় এবং লেখা যায়। দুই কেরাত মানে কি? কেউ যদি একবার হজ করে তাকেও হাজি সাহেব বলা যায়, আবার যদি একবার হজ করে তাকে আলহাজও লেখা যায়, আলহাজও বলা যায়। সুতরাং এর মধ্যে কোনো পার্থক্য নেই যে দুইবার হজ করলে পরে আলহাজ, তারপরে একবার হজ করলে পরে হাজি সাহেব। আসলে এইগুলি আমাদের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে মাবুদকে খুশি করা, মাবুদের নৈকট্য লাভ করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করবে, বাইতুল্লাহ জিয়ারত করবে, মাকাম ইব্রাহিমে নামাজ পড়বে, সাফা মারওয়া সাই করবে, উকুফে আরফা করবে, উকুফে মুজদালিফা করবে, উকুফে মিনা করবে, চামড়ায় কঙ্কর নিক্ষেপ করবে, তারপরে চুল মুন্টাবে, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবে, তারপরে সে বিদায়ী তাওয়াফ করে আবার যখন দেশের উদ্দেশ্যে সে ব্যক্তি রওনা দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাজী সাহেব আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে এই হাজী সাহেব হজ করেছেন। হাজী সাহেব হওয়া আমাদের কোনো মুখ্য উদ্দেশ্য নয়, উদ্দেশ্যই হচ্ছে মাবুদকে খুশি করা, উদ্দেশ্য হচ্ছে মাবুদের নৈকট্য লাভ করা। এই উদ্দেশ্য, এই নিয়ত নিয়ে যে ব্যক্তি হজ করবে, আর এই হজ শেষ করে যখন সে ব্যক্তি বাড়িতে ফিরবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাত্র যেন সে ব্যক্তি মায়ের পেট থেকে পৃথিবীর জমিনে আগমন করেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর অর্থ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মায়ের পেট থেকে যে ব্যক্তি ওহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হামালাতহু উম্মুহু কুরহাউ ওয়া ওয়াদআতুহু কুরহা, যে ব্যক্তি মায়ের পেট থেকে এই পৃথিবীর জমিনে আসছে, আপনারা তাকিয়ে দেখুন, ওই নিষ্পাপ একটি নিষ্কলঙ্ক শিশু জমিনে নিষ্পাপ হয়ে আসছেন, তার কোনো গুনাহ নেই, তাকে গুনাহ স্পর্শও করতে পারেনি, এমন একজন নিষ্পাপ মাসুম পৃথিবীতে এসেছে। ঠিক যারা হজ করেন আল্লাহর সন্তুষ্টির জন্যে, যারা হজ করেন মাবুদের সন্তুষ্টির জন্যে, হজ্জের সমস্ত আহকামাতগুলি সঠিকভাবে আদায় করে, হজ্জের সমস্ত আরকানগুলো সঠিকভাবে আদায় করে হজ শেষ করে যখন সে বাড়িতে ফিরে আসে, আল্লাহ রসুল বলেছেন ওই তো নিষ্পাপ শিশুর মতো এরকম নিষ্পাপ হয়ে যায়, তার অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়, সে ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়। এটি হবে আমাদের মুখ্য উদ্দেশ্য। লোকেরা আমাকে হাজি বলুক, লোকেরা আমাকে আলহাজ বলুক, লোকেরা আমাকে দানবীর বলুক, লোকেরা আমাকে বলুক যে সে ব্যক্তি হজ করে এসেছে, সে ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করে এসেছে, সে মদিনাতুল মুনাওয়ারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করে এসেছে, লোকেরা বলুক, লোকেরা জানুক। তাহলে ভাই, আপনি এই 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে আপনি যে হজ করে আসলেন, এক পয়সার মর্যাদা আল্লাহ তাআলার কাছে আপনার হবে না। লোকেরা শুধু আপনাকে হাজি বলবে, আলহাজি বলবে, কিয়ামতের ময়দানে আপনার 2 পয়সার কোনো মর্যাদা আল্লাহ তাআলার কাছে হবে না। অতঃপর কিয়ামতের দিন এই সমস্ত হাজি সাহেব যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও হাজি সাহেব, দুনিয়ার মানুষ তোমাকে হাজি সাহেব বলুক, দুনিয়ার মানুষ তোমাকে আলহাজ বলুক, দুনিয়ার মানুষ তোমাকে আলহাজ বলুক, এই উদ্দেশ্য তুমি হজ করেছিলে, এটি তোমার পূর্ণ হয়েছে। লোকেরা তোমাকে হাজি সাহেব বলতেন, লোকেরা তোমাকে আলহাজ লিখতেন, হাজি সাহেব, হাজি সাহেব, আলহাজ আলহাজ বলে লোকেরা তোমাকে যথেষ্ট সম্মান করেছিলেন। তুমি যেই উদ্দেশ্যে এই হজ তুমি করেছিলে, সেই উদ্দেশ্যে তোমার পূর্ণ হয়েছে। লোকেরা তোমাকে বাহবা দিয়েছে, লোকেরা তোমাকে মারহাবা দিয়েছে, লোকেরা তোমাকে হাজি সাহেব বলেছে। আজকে আমার দরবারে এক জাররা পরিমাণ মর্যাদা তোমার নেই। মনে রাখবে, তোমার উদ্দেশ্য ছিল মানুষকে খুশি করার জন্য, তোমার উদ্দেশ্য ছিল লোক দেখানোর জন্য, লোক দেখানোর ইবাদত আল্লাহ পাকের কাছে এক জাররা পরিমাণ কবুল হয় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনই সময় শেষ হয়ে গেছে, বাকি আলোচনাগুলো আগামী পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে উপস্থাপন করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।